বিশালগড় মণ্ডলে বিভিন্ন অনুষ্ঠান করে আমরা পরীক্ষিত। বিশালগড় মণ্ডল সাংগঠনিকভাবে সবচাইতে মজবুত মণ্ডল। আমরা দশ হাজার বারো হাজার কার্যকর্তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন সময় আমরা সাকসেসফুল ভাবে আমরা বিভিন্ন সভা করেছি, মিছিল করেছি। আজকের এই সভাটা টোটালি সাংগঠনিক। এইখানে যারা বসে আছেন আপনারা বিশালগড় মণ্ডলকে নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের নেতৃত্বে আমি বিশালগড় থেকে বিধায়ক হয়ে কাজ করার সুযোগ পেয়েছি। আপনাদের সকলের অক্লান্ত পরিশ্রমে, আপনাদের সকলের সাংগঠনিক দক্ষতায় আপনারা বুথ স্তর পর্যন্ত প্রত্যেকটা পৃষ্ঠা প্রমুখ আপনারা দিনরাত্র অক্লান্ত পরিশ্রম করছেন। আজকের এই সভার মাধ্যমে আমাদের নেতৃত্বরা আগামী দিনে আমরা আরো কিভাবে আমরা আমাদের বুথ স্তরে সংগঠনকে মজবুত করব, আমাদেরকে দিক নির্দেশিকা দিবে। আমি সকলের কাছে অনুরোধ করব, আমাদের নেতৃত্বরা আমাদেরকে যেই দিক নির্দেশনা দেবে, ওনাদের বক্তব্যকে, ওনাদের মার্গদর্শনকে আমরা পুঁজি করে, ওনাদের বক্তব্যকে আমরা পাথেয় করে আমরা সামনের দিকে আমাদের বিশালগড় মণ্ডলের সংগঠনকে আরো সুদৃঢ় ও মজবুত করব। আমরা দেখেছি বিধানসভা তেইশের বিধানসভা নির্বাচনের আগে সিপিএম কংগ্রেস মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। আমরা জানি বিশালগড়ে কংগ্রেসের সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী বিশালগড়ের বিধায়ক ছিল, বাম জমানায় প্রাক্তন অর্থমন্ত্রী বিশালগড়ের বিধায়ক ছিল। অনেকেই মনে করেছে সিপিএম কংগ্রেস মিলে গেছে, বিশালগড় থেকে তো জয়ী হওয়া সম্ভব না। বিধানসভা নির্বাচনের আগে প্রত্যেকটা বিধানসভাকে এ বি সি তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছিল। এ মানে খুব ভালো বিধানসভা জিতবেই, ঠিক কি? ঠিক কি না? বি মানে জিতারও সম্ভাবনা আছে, হারারও সম্ভাবনা আছে, মানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা। আর সি মানে হারার সম্ভাবনা বেশি, ঠিক তো? এইরকম ভাবে কিন্তু ক্যাটাগরি বিধানসভা ভাগ করা হয়েছিল।
ঠিক দুই হাজার উনিশ সালেও, ঠিক ডেটটা আমার ঠিক মনে নেই, হয়তো আগে পিছে হবে, ঠিক অনুরূপভাবে আমরা একটা মন্ডল কনভেনশন আমরা করেছিলাম লোকসভা নির্বাচনের আগে।
আর সেই সময় যে উপস্থিতি লক্ষ্য করা গেছিল, তার পরিণাম এবার দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনে আমার এই দেবদুর্লভ কার্যকর্তারা বিশালগড়ের মান, ইজ্জত সমস্ত কিছু রক্ষা করেছেন। আমার এই বিশালগড়ের যারা কার্যকর্তা রয়েছে, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, মাননীয় সুশান্ত দেব মহোদয় যখন উপস্থিত নিচ্ছিলেন, অমিত রক্ষিতজি বলছিলেন যে এখানে এই বিশালগড়ে প্রায় ষাট হাজার ভোটার, ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার ভোটার, আর এই পঞ্চাশ হাজার ভোটারে এখানে বাইশশো কার্যকর্তাকে এখানে ডাকা হয়েছে। তা কাজেই প্রত্যেকে ভারতীয় জনতা পার্টির লিডার এখানে ডাকা হয়েছে বন্ধুগণ। আর আমার প্রিয় বিষয়, আজকের এই সম্মেলন থেকে, আজকের এই কনভেনশন থেকে আমাদের সংকল্প নিতে হবে। বিশালগড়ের ষাটটা বুথ আছে। বিশালগড়ে কয়টা বুথ? আমরা তেইশে কয়টা বুথে জিতেছিলাম? চৌত্রিশটা বুথে আমরা জিতেছিলাম, না সাঁইত্রিশটা বুথে আমরা জিতেছিলাম, চব্বিশটা বুথে আমরা জিততে পারিনি। আজকের এই কনভেনশন থেকে প্রত্যেক বুথের কার্যকর্তা, মন্ডলের কার্যকর্তা দাঁড়িয়ে আপনারা প্রতিজ্ঞা করতে হবে আজকের এই সম্মেলন থেকে যে আমরা এই ষাটটা বুথের মধ্যে ষাটটাতে আমরা পদ্মফুল ফুটিয়ে বিশালগড় আমরা উপহার হিসাবে দিতে চাই। সেই সংকল্প আজকে এখান থেকে নিতে হবে। কেন নিতে হবে? কেন ষাটের মধ্যে ষাট এই বিশালগড় জিততে হবে? কারণ আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, দুই হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টি সরকার ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠা হয়েছে। দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী হয়েছে। আপনারা বলুন তো, এই ত্রিপুরা রাজ্যে দুই হাজার আঠারো পরিবর্তনের পর এই বিশালগড়বাসীর কল্যাণের জন্য আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার কি না কাজ করেছে? কমিউনিস্টের স্লোগান কি ছিল? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা ভাত। আর এই স্লোগান আমরা পরিবর্তন করেছি, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে।
প্রত্যেকটা মানুষের বাড়িতে আজকে বেনিফিশিয়ারি পৌঁছে গিয়েছে। কেন আমাদেরকে ভোট দেবে না? কেন আমরা পারবো না মানুষের কাছে পৌঁছাতে? মানুষকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর এবং সমস্ত জায়গায়, বিশালগড় নয়, সারা ত্রিপুরা রাজ্যে এই ডাবল ইঞ্জিনের সরকার যে কাজ করছে, তার নিরিখে দাঁড়িয়ে আমরা আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি। দিল্লি আমাকে বলেছে যে দুই হাজার তেইশে যে বিধানসভা আমরা জিততে পারিনি, এই লোকসভা নির্বাচনে সেইগুলিকে লক্ষ্য করে আমাদের জিততে হবে। আমি দিল্লিকে কমিটমেন্ট করেছি, দুই হাজার তেইশে যে বিধানসভা জিতেছি সেই বিধানসভা তো জিতবই, তার সঙ্গে তিন হাজার তিনশো উনপঞ্চাশটি বুথ এই ত্রিপুরা রাজ্যে রয়েছে। প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল ফুটিয়ে নরেন্দ্র মোদীজিকে উপহার দেব, সেই সংকল্প, সেই প্রতিশ্রুতি আমি দিল্লিকে দিয়েছি।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি,
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ Pure Gold Grade One kacchi ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।